বিএনপির সাথে জোট করে ভিপি নূরের দল কঠিন পরিস্থিতিতে মুহূর্তেই উচিত শিক্ষা পেল ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ। কি ঘটেছে দেখেন দর্শক। ভিপি নূরকে বলা হয় জুনিয়র এরশাদ। এরশাদ যেরকম সকালে এক কথা বলতো, বিকেলে এক কথা বলতো, ভিপি নূর ওই টাইপের একটা বাটপার ছেলে। ভিপি নূর আমার ছোট ভাই, আমি ওকে চিনি এবং জানি, এবং ভিপি নূরের দলের রাশেদ, ফারুক, ওদের সবাইকে চিনি জানি। গণ অধিকার পরিষদের একটা বিরাট অংশ অবশ্য শিবির থেকে যাওয়া, আবার একটা অংশ ছাত্রলীগ থেকে যাওয়া, আর একটা অংশ কোনো পলিটিক্সই করতো না। আমি ভালোভাবেই চিনি, আমাদের সমসাময়িক সবাই। তো সেখানে ভিপি নূর সংগ্রামী, এটা ঠিক আছে, এবং নির্যাতিত মজলুম এবং জুলুমের মধ্য দিয়ে ভিপি নূরের উত্থান, ভালো বক্তা, সব ঠিক আছে। কিন্তু গরিব ঘরের ছেলে হওয়ার কারণে ভিপি নূর তার চরিত্র ধরে রাখতে পারেননি। আপনারা দেখেছেন ভিপি নূরের বিতর্ক বা কতটা ব্যক্তিত্বহীন বা জুনিয়র এরশাদ, সকালে এক কথা বিকালে এক কথা, যে হাসিনা বাহিনী কত অত্যাচার নির্যাতন করেছে, যে হাসিনাকে যে মা বলে এসেছে, পাঁচ মিনিট সালাম করে এসেছে। যদিও এটা পরিস্থিতি শিকারে অনেকেই বাধ্য হয়েছে, কিন্তু এটা ভিপি নূর ভিপি হিসেবে আমরা অনেকেই হাসিনাকে মাননীয় মাননীয় বলতাম, এটা আমি অস্বীকার করি না। কিন্তু ভিপি হিসেবে একেবারে মানে অতিরঞ্জিত, মায়ের সাথে তুলনা করা, অমুক তমুক মায়ের প্রতি ছবি দেখতে পাচ্ছি, এই পাম দেওয়ার দরকার কি ছিল? এবং তিনি ছাত্রলীগের পরিচয় এক সময় গর্বের সাথে বলতেন, ছাত্রলীগের একটা পদও ছিল ভিপি নূরের। এরপরে ভিপি নূর এক প্রথম কেলেঙ্কারিটা ঘটিয়েছেন বিকাশ। এই যে বিকাশে তাকে টাকা দিয়েছে জনগণ, এটা একটা বড় অর্জন। আর এই জন্য আমি বিকাশ হিসেবে তাকে ট্রল করার বিরুদ্ধে ছিলাম, কারণ বিকাশে টাকা চাইলেই কি মানুষ দেয়? আপনি চান আপনাকে দিবে? যেমন ছাত্রলীগের গোলাম রব্বানী ফেসবুকে পোস্ট দেখ যে আমি ভালো কাজ করতেছি, আমার বিকাশে টাকা দেন, ওরে কেউ দিবে? কিন্তু নূরকে দিয়েছে। মানুষ তখন পছন্দ করতো, বিশ্বাস করতো, ভালোবাসতো, আস্থা রাখতো। কিন্তু সেই বিকাশের টাকা পয়সা মেরে খেয়েছে, হিসাব দিতে পারেনি। এই বিকাশের টাকা দিয়ে মোটামুটি স্বাবলম্বী জীবন বেছে নিয়েছে। ওটা নিয়ে ওদের দলের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হয়েছে যে বিকাশের টাকার হিসাব দিতে পারে না। তখন থেকে ওর দলের লোকজনই বিকাশ নূর বলেছে, আর ওইটাকে আওয়ামী লীগ মার্কেটিং করেছে। এরপরে মাঝে মাঝে বিএনপি কে গালি দেয়, মাঝে মাঝে জামাতকে গালি দেয়, এদিকে ওদিকে। আর পাঁচ আগস্টেও তার ভূমিকা ছিল অসাধারণ, আমি সেই ভূমিকাকে শ্রদ্ধা করি। পাঁচ আগস্টের পর উল্টাপাল্টা কথা অনেক বলছে, একবার জামাতের দিকে ঝুঁকে, একবার বিএনপির দিকে, যেই বিএনপি মারে তারপর লাভ দিয়ে জামাতের দিকে আসে, জামাতের মহাসমাবেশে যায়, চরমোনাই মহাসমাবেশে যায়, কত কিছু। হ্যাঁ, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। কিসের সংস্কার? নির্বাচন হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে। না না, স্থানীয় সরকার নির্বাচনের পরিবেশ নেই, ছাত্র সংসদ নির্বাচন দিতেই হবে, ছাত্র সংসদ নির্বাচনের দরকার নাই। বিএনপি চান্দাবাজ, না বিএনপি দুনিয়ার সবচাইতে ভালো। এই যে জুনি এরশাদ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটা কথা বলতেন যে ম্যান is এরশাদ, মানে মানুষ পরিবর্তনশীল। মানে এরশাদ যেরকম সকালে এক কথা বিকাল এক কথা। এরশাদ দুই হাজার তেরো সালে বলেছিল যে এই নির্বাচনে আমি যাবো না, জাতীয় নির্বাচনে যাবো না, নির্বাচনে গেলে মানুষ থুতু দিবে। এরপরে আবার সন্ধ্যায় বলেন যে আমি নির্বাচনে যাবো, আবার বলেন যে না নির্বাচনে যাবো না। যদি শেষ পর্যন্ত নির্বাচনে যেতে চান নাই, জোর করে তাকে হসপিটাল ভর্তি করিয়ে গোয়েন্দা সংস্থা নির্বাচন করিয়েছে। ভারতের সে সুজাতা সিং এর ঘটনা আপনারা জানেন। এরশাদ হচ্ছে এই ভিপি নূর হচ্ছে জুনিয়র এরশাদ।
এরপরে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই প্রজন্ম অনেকে জানে না, ভিপি নূর ইসরায়েলের গোয়েন্দা সংস্থার লোক মেহেন্দি সাফাদির সাথে দুবাইতে বৈঠক করেছে। এই বৈঠক অনেক অস্বীকার করেছিল। এখন এমন সময় এই বৈঠকটা করেছিল দুবাইতে, ইসরায়েলের সাথে বৈঠকের কারণে বিএনপির এক নেতা আসলাম চৌধুরী এখন নাকি নমিনেশন পেয়েছেন, তাকে অনেক বছর, প্রায় বারো তেরো বছর নাকি জেল কাটতে হয়েছে ইসরায়েলের সাথে বৈঠক করা, দশ বছর প্লাস। হাসিনা ছাড়েনি, হাসিনা নিজেই ইসরায়েলের দালাল, কিন্তু তারপরও মানে হাসিনার কথা হচ্ছে যে ভাই দালালি আমি একা করবো, আমার ছেলে বৈঠক করবো, অন্য কেউ করবে তাকে ধরবো, কারণ এটা হয়রানি করার একটা সুযোগ। আসলাম চৌধুরীকে প্রায় দশ বছর প্লাস জেল খাটিয়েছে। কিন্তু ভিপি নূর এমন আকাম করেছেন যে সাফাদির সাথে বৈঠক করেছেন তো করেছেন, এটা একদম সত্য, কিন্তু যেই দেখেছেন যে না অবস্থা খারাপ, দেশে আসতে ধরা পড়বো, গুঞ্জন উঠে গেল যে ভিপি নূর আর দেশে আসবে না, ধরা খেয়ে গেছে এই দেশ থেকে ওই দেশে ওই দেশ থেকে। তখন ভারতের গোয়েন্দা সংস্থার সাথে রয়ের সাথে মিটিং করলো। র বললো যে ঠিক আছে না ইসরায়েল র এটা তো আমরা আমরাই বাবা, তুমি ভয় পাও কেন, তুমি যাও, আমি হাসিনাকে বলে দিচ্ছি। র ক্লিয়ারেন্স দিয়েছে, দেশে আসলে কিচ্ছু হবে না, ভিপি নূর দেশে এসেছে। এই হচ্ছে ঘটনা। যখন ভিপি নূর সাফাদির সাথে বৈঠক করেছিল তখন জামাত বিএনপি কেউ বিশ্বাস করে না। তা আমি বলেছিলাম ভিডিওতে যে বৈঠক করেছিল এটাই সত্য। তখন আমার বক্তব্য আবার আওয়ামী লীগের বিভিন্ন পেজে প্রচার করা হচ্ছে এবং জামাত ইসলামের ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা তিনিও বলেছেন, এবং আমরা জেনে শুনেই বলেছিলাম। যাই হোক দর্শক, ভিপি নূরের একটু আমল নামা দিলাম। এই ভিপি নূর বিএনপি কর্তৃক মাইর খেয়েছে পটুয়াখালীতে, হাসান আল মামুন কর্তৃক মাইর টের খেয়ে জামাতের দিকে যাবে অমুক তমুক, শেষ পর্যন্ত তারেক রহমান যে একটু ফোন টোন দিয়েছে গলে গিয়েছে। আর বিশেষ করে রাশেদ, রাশেদের আসনটা বিএনপির পক্ষ থেকে আগে থেকে নিশ্চিত ছিল, যার ফলে রাশেদ তো মানে বিএনপি কর্মীর মতো ভূমিকা পালন করেছে। এখন তারেক রহমান এসেছে, ভিপি নূরদের আব্বা এসেছে, দেখা করার সুযোগ পেয়েছেন, দেখা করেছেন। এখন ভিপি নূর বলছে যে বিএনপি ছাড়া অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ পরিচালনা করতে পারবে না। দালালি কত প্রকার কি কি, অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতায় দেশ পরিচালনা, এটা কোনো গণতান্ত্রিক কথা না, তাহলে তো নির্বাচনই হওয়া উচিত না। যেহেতু নির্বাচনের মাধ্যমে অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতা যাওয়ার সম্ভব না, অর্থাৎ নির্বাচনই উচিত না। নির্বাচন বাদ দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দাও, এর অর্থ তো এটাই। দালাল চাটুকার কত প্রকার কি কি, ইতর কত প্রকার কি কি, ভিপি নূরকে দেখলে বুঝবেন। নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে স্থানীয় বিএনপি এখনো ওর পাইলে থাপড়াইবে, এটা হাসান আল মামুন বলে দিয়েছে। স্থানীয় বিএনপি কেউ ভিপি নূরের সাথে নাই, ভিপি নূর নিশ্চিত পরাজিত হবে, লিখে রাখেন। ভিপি নূর এমপি হতে পারবে না শুধু বিএনপির কাছে যাওয়ার কারণে। এই আলামত আমি দেখাচ্ছি, আমি আলোচনার মূল বিষয় শেষের দিকে আসি। তো দর্শক, তারেক রহমানের কাছে অভিযোগ দিয়ে এসেছেন যে আব্বা বা ভাই যা বলেন কি বলেন আমি জানি না, না স্যার বলেন, ভাইয়ে তো বলেন না মনে হয়, যে স্থানীয় বিএনপি হাসান আল মামুন আমাকে ভয় দেখায়, আমাকে মারে, কিছু একটা করেন, এই অভিযোগ দিয়ে এসেছে। মজার বিষয়, বৈঠকে রাশেদ খান আর এক চাটুকার দালাল, বিএনপি দালাল রাশেদ খান ছিল বলে যে তারেক রহমান জুলাই আন্দোলন সমন্বয় করেছে, অথচ বিএনপি এই আন্দোলনের পক্ষেই ছিল না। বিএনপি বলেছে যে আমরা এটার সাথে নাই, কোটা সংস্কার আন্দোলনের সাথে নাই, গণ অধিকার পরিষদ ছিল। এখন তারেক রহমানকে পাম দিতে হবে, দিচ্ছে। এখন গণ অধিকার পরিষদের মিটিং এ এই বিএনপি কর্মী রাশেদ কেন?
কারণ এটা হচ্ছে গণ অধিকার পরিষদের আরেকটা নাটক। এই যে রাশেদ bnp থেকে পদত্যাগ করে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে করছে, এটা ভিপি নুরের সিদ্ধান্ত হয়েছে। কারণ ট্রাক মার্কা তো জিততে পারবে না, আর ভিপি নুর জেতার একটা সম্ভাবনা ছিল, কারণ তার একটা পরিচিতি আছে, আর রাশেদকে তো কেউ চেনে না। এই কারণে বলছে তুমি পদত্যাগ করে ধানের শীষে নির্বাচন করো, পরে আবার ঘুরে ফিরে একটা পর্যায়ে যেহেতু হারো কোনো না কোনো ভাবে গণ অধিকার পরিষদে আসতে পারবো। এটা গণ অধিকার পরিষদের অফিসিয়াল সিদ্ধান্তেই আহ রাশেদ পদত্যাগ করে তারপরে ধানের শীষে নির্বাচন করছে। এটা আসলে পদত্যাগ না, এটা নাটক। আর এই কারণে এই বৈঠকে আহ রাশেদ থাকে। তো দর্শক, এখন এই বিএনপির সাথে জোট করে যে কতবার ভুল করেছে তার শিক্ষা কিন্তু পাচ্ছে। এই শিক্ষা কি? এটা ফারুক হাসান আরেক নেতা, তিনি আবার চমৎকার ভাবে ব্যাখ্যা করেছেন। ফারুক লিখেছেন, ফারুক আমার দেখা গণ অধিকার পরিষদের সৎ ছেলেদের মধ্যে একজন, পিওর সৎ ছেলে, কোনো ভেজাল নেই, ব্যক্তি জীবনে সৎ। প্রিয় রাকিব, তুমি পরাজিত হওনি ভাই, তোমাকে আমরাই পরিকল্পিতভাবে পরাজিত করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার যে জনপ্রিয়তা এবং ছাত্রদের কাছে ইমেজ, তুমি একা দাঁড়ালেই বহু ভোটে বিজয় লাভ করতে। যখনই দেখি অমুক প্যানেল সমর্থিত ভিপি প্রার্থী রাকিব, তখনই জয় নিয়ে খটকা লাগে। যাই যাই হোক, বলার কিছু নেই, পরবর্তী লড়াইয়ের জন্য শুভকামনা রইল। এর মানে বিএনপির সাথে জোট করার কারণেই ছাত্র অধিকার পরিষদ নেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরাজিত হয়েছে। তাই bnp একটা ভাইরাস, এটা ফারুকও মনে করে। শুধু ফারুক না, এই বিএনপির সাথে জোট করতে যে পুরো গণ অধিকার পরিষদ কার্যত ভেঙে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। গণ অধিকার পরিষদ বলতে কোনো দল বাংলাদেশে এখন আর নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, there is no Gano Odhikar Parishad in Bangladesh. তা দেখেন, ওটা কিচ্ছু না, ভুয়া, কোনো লোকজন নাই। এর যুব অধিকার পরিষদের নেতা নিয়মিত ভিপি নুরদের বিরুদ্ধে লেখেন এবং এই বিএনপির সাথে জোট করার বিরুদ্ধে লেখেন। অতএব আহ গণ অধিকার পরিষদ কার্যত ভেঙে গিয়েছে এবং নিজেরাই বিলুপ্ত করে দিয়েছে কার্যত। ওই যে রাশেদকে বলেছে তুমি পদত্যাগ করো, আবার হাসান আল মামুন কি করবো, বেচারার আবার কিছু নাই, কোনো পরিচয় টরিচয় তেমন নাই, কতদিন আবার তাকে আবার কেউ দিবে না। এখন ফারুক তারও কিছু করার নাই, খুব হতাশ। আমি জানি যে এতদিন যে ন্যারেটিভ নির্মাণ করলো, মানে একদম একটা বিব্রতকর পরিস্থিতি। এখন গণ অধিকার পরিষদ যতটুকু ছিল ততটুকু শেষ হয়ে গেছে বিএনপির সাথে জোট করার কারণে। তাদের সাংগঠনিক ভিত্তিও নাই, নতুন রাজনীতিও নাই, চান্দাবাজদের দলে গেল। এমনকি রাকিবের মতো জনপ্রিয় প্রার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরাজিত হয়। কঠিন শিক্ষা পেতে শুরু করেছে গণ অধিকার পরিষদ ভিপি নুরের দল।